আসসালামু আলাইকুম। তো আমি এই জামাটি তৈরি করেছি এক থেকে দেড় বছরের বাচ্চাদের জন্য। তো আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখে স্কিপ না করে সহজে বানিয়ে নিতে পারবেন আপনাদের বেবিদের জন্য। তো এখানে আমি দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো এখানে প্রিন্টের কাপড় হচ্ছে এক গজ পরিমাণ এবং এক কালার হচ্ছে হাফ গজ। তো এখানে আমি বডিটি তৈরি করার জন্য আট ইঞ্চি লম্বা নিয়েছি। এখানে দুই পাট কাপড় আছে, চার পাঁচ করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে শোল্ডার আমি চার ইঞ্চি মাপ নিয়েছি অ্যান্ড আর্মহোলের মাপ হচ্ছে চার ইঞ্চি। নেওয়ার পর হচ্ছে এভাবে করে বক্স করে তৈরি করে নিয়েছি। তৈরি করার পর হচ্ছে আর্মহোলে গোল শেপ দিয়েছি। দেওয়ার পর হচ্ছে আবার গলা কাটিং করার জন্য লম্বা পরিমাণ নিয়েছি তিন ইঞ্চি অ্যান্ড চওড়া নিয়েছি দুই ইঞ্চি। তো নেওয়ার পর বক্স করে গোল গলা তৈরি করব। তো আমি এখানে গোল বক্স গোল শেপ দিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমার বডি হচ্ছে বাইশ ইঞ্চি। তো বাইশ ইঞ্চির হাফ হচ্ছে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ। তখন পেটের ঘেরের মাপ হচ্ছে পাঁচ ইঞ্চি নিয়েছি। নেওয়ার পর হচ্ছে নিচ দিয়ে হাফ ইঞ্চি ডাউন শেপ দিয়েছি যেন জামাটি ঝুলে না যায়। তো এবার মার্কিং অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো আচ্ছা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে অল করে রাখবেন এরকম বাচ্চাদের বেবি নিত্য নতুন ডিজাইন দেখার জন্য। তো আমি জামার বডির কাপড়টি কাটিং করে নিয়েছি। তো দুটি পার্ট একসাথে কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এবার হচ্ছে পেছনে আমি একটু বোতাম পট্টি তৈরি করব, যেহেতু ছোট বাচ্চাদের জামা তৈরি করছি তো বোতাম পট্টি দিতে হবে। তো দুই ইঞ্চি পরিমাণ লম্বা করে আমি বোতাম পট্টিটি কাটিং করে নিয়েছি। নেওয়ার পর এভাবে সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। তো এবার হচ্ছে আমি সামনে পার্টে একটু ডিজাইন বসাবো, তার জন্য আমি এখানে সামনে পার্টি দুই পাঁচ করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এখানে আমি একটি টুকরো কাপড় নিয়েছি, দু দুই পাট আছে এখানে টুকরো কাপড়। তো আবার টুকরো কাপড়টির ওপর বড়ির কাপড়টি বসিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আবার বড়ি অনুযায়ী মেপে সেম সেই মাপেই কাটিং করে নেব। তো কাটিং করে নিয়েছি। এবার হচ্ছে বাঁশ পাটে এভাবে বাঁশ পাটে রেখে দেব। রেখে দেওয়ার পর হচ্ছে গলা থেকে শুরু করে একটু শেপ দিয়ে নিতে হবে, মানে আনুমানিক অনুযায়ী একটু হাতে একটু শেপ দিয়ে নিতে হবে। তো বড়ি নিচ দিয়ে দেড় ইঞ্চি পরিমাণ মাপ নিয়েছি আর এভাবে করে একটু শেপ দিয়ে নিয়েছি। তো একটু খুঁটি সিস্টেম হবে জামাটির ডিজাইনটি। তো এভাবে করে মার্কিং অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন দুটি পার্ট তৈরি করে নিয়েছি। তো জামাটির ডিজাইনটি সেম এরকম হবে।
তো এভাবে দুপাশ দিয়ে সুন্দর করে চিকন করে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তো আমি এই কুটিটির উপর ডিজাইন করার জন্য কুচি বসাবো, তার জন্য এখানে আমি সতেরো ইঞ্চি লম্বা পরিমাণ নিয়েছি এবং চওড়া নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ। তো দুটি পাট কাপড় তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে আমি গলায় পাইপিং বসাবো, তার জন্য একটি টুকরো কাপড় নিয়েছি। নেওয়ার পর হচ্ছে দেড় ইঞ্চি চওড়া পরিমাণ নিয়েছি। তো এখান থেকে আমি দুটি পাট তৈরি করব গলায় পাইপিং বসানোর জন্য, সামনে গলায় এবং পিছনে গলায়। তো জোড়া দিয়ে পাইপিংটি বসাবো তার জন্য। তো এবার হচ্ছে আমি এবার আসি সেলাইয়ের কাজে। তো পেছনে পাটে যে পটিটি তৈরি করেছিলাম, তো পটিটি এভাবে করে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে নখ দিয়ে একটু ঘষে দিয়ে ভিতর পাটে দিয়েছি, দেওয়ার পর হচ্ছে সাইড দিয়ে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এবার যে কুটিটি তৈরি করবো সামনে পাটে, তো এবার প্রথমে চিকন করে মুড়িয়ে দুটি পাটের সাইডে সেলাই দিতে হবে দুপাশ দিয়েই। তো আমি সেলাই করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। তো এবার সুন্দর করে এভাবে সেট করে বসে নিয়েছি। তো সুতোর পাশ দিয়ে আর মহলে এবং গলায় সুতোর পাশ দিয়ে সুন্দরভাবে সেলাই করে খুঁটি কাপড়টি বসিয়ে নিতে হবে। তো বসিয়ে নিয়েছি সুতোর পাশ দিয়ে সেলাই করে। তো এবার হচ্ছে ওই সাইড পাশে ওই পাশে সেম দুই পাশে আমি কুচি দিয়ে একটু ডিজাইন করব কুটির উপর দিয়ে। তার জন্য আমি এখানে দুটি পাট কাপড় নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এখানে আমি সতেরো ইঞ্চি লম্বা পরিমাণ নিয়েছি, চওড়া পরিমাণ নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি প্রথমে ওই পাশ দিয়ে চিকন করে মুড়িয়ে সেলাই করে নেব। সেম একই নিয়মে আবার ওই কিনার দিয়েও সেম একই নিয়মে চিকন করে মুড়িয়ে সেলাই করে নেব। তো দুটি পার্ট সেম একই নিয়মে সেলাই করব। তো সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি সেম মাঝ বরাবর সেলাইটি যাবে এবং কুচি দিব। তো মাঝ বরাবর সেলাইটি যাবে, এভাবে করে কুচি বসাবো মাঝখান দিয়ে, সেম মাঝখান দিয়ে এভাবে কুচি সেলাই করে কুচি বসাবো। দুটি পার্ট সেম একই নিয়মে কুচি দেব। তো দুটি পার্টে আমি কুচি দিয়ে নিয়েছি। তো নেওয়ার পর তো দেখতেই পাচ্ছেন, তো সামনের পার্টে সেম এইভাবে বসবে। তো সেম একই নিয়মে এভাবে মাঝখান দিয়ে মাঝ বরাবর সেলাইটি বসিয়ে কুটির উপর কুচির কাপড়টি বসিয়ে নিতে হবে। তো বসিয়ে নিয়েছি আমি কুচির কাপড়টি, দেখতেই পাচ্ছেন। তো এবার হচ্ছে দুটি পার্ট একসাথে অ্যাটাচ করে আমি শোল্ডারটি সেলাই করে নেব। তো দুটি শোল্ডার আমি সেলাই করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। তো এবার হাতাটি তৈরি করার জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি, দুই পাট কাপড় নিয়েছি, চার ইঞ্চি পরিমাণ লম্বা সরি চওড়া এবং সতেরো ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে কাপড়টি আরেকটি ভাঁজ করে নিয়েছি, চার পা চার পাড়ে বাঁধ আছে এখানে। তো আমি চার ইঞ্চি লম্বা নিয়েছি। তো হাতার ও পাশ দিয়ে আমি দুই ইঞ্চি পরিমাণ শেপ দিয়েছি। দেওয়ার পর হচ্ছে শেপ দিয়ে কাটিং করে নেব হাতাটি, যেহেতু রুমাল হাতা হবে তো সেম এভাবে করে কাটিং করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে দুটি হাতে একসাথে আমি কাটিং করে নিয়েছি। নেওয়ার পর তো ওই পাশ দিয়ে আবার চিকন করে মুড়িয়ে সেলাই করে নেব। দুটি হাতে সেম একই নিয়মে সেলাই করে নেব। তো নেওয়ার পর হচ্ছে ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত মার্কিং অনুযায়ী আমি কুচি কাটি বসিয়ে দেব। তো দুটি হাতা সেম একই নিয়মে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আবার বডির সাথে হাতাটি অ্যাটাচ করব। তো এভাবে করে আমি যেভাবে বসাচ্ছি তো সেম এভাবে করে বসিয়ে হাতার সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি আপনাদের বেবিদের জন্য তৈরি করার জন্য কতটুকু কাপড় লাগে তো প্লিজ বাচ্চাদের বয়স জানাবেন, তো আমি কমেন্টের মাধ্যমে আমি রিপ্লাই দিয়ে দিব। তো এখানে আমি হাতাটি অ্যাটাচ করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে গলায় যে পাইপিং বসাবো কাপড়টি আমি দুভাঁজ করে এভাবে করে পাইপিংয়ের কাপড়টি বসিয়ে নিব। তো পাইপিংয়ের কাপড়টি বসিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে একটু কাট বসাতে হবে যেন গলার ফিটিংস ভালো আসে। তো কাট বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে নখ দিয়ে ঘষিয়ে একটু এভাবে করে মুড়িয়ে ভেতর দিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো আমি গলায় গলায় সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আবার নিচে দিয়ে নিচে যে কোমরে কুচি কাপড়টি তৈরি করব তার জন্য তো আমি এখানে নিয়েছি নয় ইঞ্চি পরিমাণ লম্বা অ্যান্ড চওড়া পরিমাণ হচ্ছে আমার পঁয়ত্রিশ ইঞ্চি, সরি চৌত্রিশ ইঞ্চি। তো এখানে দু পাট কাপড় আছে সামনে এবং পেছনের জন্য। তো এভাবে করে দুটি পাটি কুচি বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি দুটি পাটি কুচি বসিয়ে নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে বডির সাথে কুচি কাপড়টি এভাবে করে অ্যাটাচ করব। তো দুটি পাটি এভাবে করে বসিয়ে সুন্দর করে এই নিচের কাপড়টি এভাবে করে উল্টে বাঁশ দিয়ে এবং বডি কাপড়টি বাঁশ পাটি দিয়ে এভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো দুটি পাটি আমি অ্যাটাচ করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি এবার হচ্ছে নিচের ঘেরের মাপটি মাপটি নেব, কারণ আমি এখানে কুচি বসাতে হবে। তো আমার এখানে পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা পরিমাণ হয়েছে। তো এখানে আমি পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ দ্বিগুণ হচ্ছে আমার সত্তর ইঞ্চি। তো সামনে সত্তর ইঞ্চি এবং পেছনে সত্তর ইঞ্চি মতো কাপড়ের কুচি কাপড়টি আমার কাটিং করে নিতে হবে। তো আমি এখানে কাপড়টি সত্তর ইঞ্চি পরিমাণ কাটিং করে নিয়েছি। চওড়া হচ্ছে চার ইঞ্চি এবং সামনে এবং পেছনে সত্তর সত্তর দ্বিগুণ করে কাপড় কুচি দেওয়ার জন্য তৈরি করে নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে আবার কাপড়টি কুচি দিয়ে নিয়েছি। তো পঁয়ত্রিশ ইঞ্চি হয়েছে। তো দুটি পার্টি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি রয়েছে। তো আপনারা কুচি কাপড় যত যে যত মানে অ্যাডজাস্ট করবেন, তো যত মাপ হয় তার দ্বিগুণ নিতে হবে। তো দ্বিগুণ নিয়েছি, সামনেও দ্বিগুণ পেছনেও দ্বিগুণ পাটের জন্য তৈরি করে নিয়েছি। তো এভাবে করে কুচি কাপড়টি এভাবে অ্যাটাচ করে নিতে হবে। তো এভাবে করে কুচির কাপড়টি সুন্দর করে বসিয়ে সেলাই করে নিয়েছি সামনেও এবং পেছনেও। সেলাই করে নেওয়ার পর হচ্ছে এবার তো আমি নিচে যে কুচিটি বসিয়ে নিয়েছি, তো এই কুচিটির ওপর দিয়ে সেম একই নিয়মে যে কোটির উপর যে কুচি কাপড়টি বসিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, তো সেম একই নিয়মে নিচে যে বড় কুচিটি দিয়েছি তো তার উপর দিয়েও কুচি বসাবো, একটু ডিজাইন করব। তো এভাবে হচ্ছে এখানে আমি ওই বড় কুচি কাপড়টি আমি যতটুকু পরিমাণ কাপড় নিয়েছিলাম তো সেম ততটুকু পরিমাণ কাপড় নিয়েছি। সত্তর বা সত্তর ইঞ্চি দ্বিগুণ কাপড় নিয়েছি সামনে এবং পেছনের জন্য। তো কাপড় ছোটো কাপড় নিয়েছি, চওড়া হচ্ছে দুই ইঞ্চি আর লম্বা হচ্ছে সত্তর সামনে এবং পেছনে সত্তর দিয়ে তারপর হচ্ছে এভাবে করে দুটি সাইডে আমি সেম একই নিয়মে চিকন করে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর কুচি দিয়েছি, কুচি দিয়েছি মাঝ বরাবর করে। তো কুচি দিয়ে নিয়েছি। তো হচ্ছে এখানেও পঁয়ত্রিশ ইঞ্চি দুটি পার্ট তৈরি করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে সুন্দর করে কুচির কাপড়টির ওপর বসিয়ে সুন্দর করে এভাবে করে অ্যাটাচ করে নেব। এভাবে করে বসিয়ে সুন্দর মাঝ বরাবর কুচি কাপড়টি সেলাই করে নেব। তো পেছনের পাটেও সেম একই নিয়মে আমার এই কাপড়টি কুচির কাপড়টি বসিয়ে নিতে হবে। তো দুটি পাটি আমি কুচির কাপড়টি বসিয়ে নিয়েছি। তো আপনারা মনোযোগ সহকারে দেখলে একবার তো এই জামাটি একবার সহজ নিয়মেই তৈরি করে নিতে পারবেন আপনাদের বেবিদের জন্য। তো তৈরি করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আবার জামাটি অবশ্যই উল্টো পাটে রাখতে হবে। তো উল্টো বাজে রেখে দিয়ে আমি দুটি সাইড সেম একই নিয়মে দুটি পার্ট একসাথে মিলিয়ে সেলাই করে নিতে হবে। তো দুটি সাইড আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি। তো এবার হচ্ছে জামাটি বাজ পাটে রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন অল্প সময়ে এবং অল্প কাপড় দিয়ে বেবিদের বেবিদের জন্য কত সুন্দর জামা তৈরি করে নিয়েছি। তো আপনারাও চাইলে আপনাদের বেবিদের জন্য এরকম জামা তৈরি করে নিতে পারবেন।